আচ্ছা, ফাইনালি আজকে দেখছি এবং এবং আহ, এতগুলো স্টুডেন্টস সবাই মিলে আজকে আহ, ছবি দেখতে হলে পৌঁছলো এবং আজকে প্রিমিয়ার, কি বলবে? আজকে এখন মনে হয় টেনশন কিছু সেই বিষয়টা মনে হয় আর কাজ করে না।
না না, টেনশন তো নিশ্চয়ই কাজ করে। কালকে রাত্রিবেলা আমি বারোটা অবধি বসেছিলাম, সকাল সাতটার থেকে বুক মাই শো খুলে বসে আছি। টেনশন নিশ্চয়ই হয়, একটা ছবি করা মানে কত মানুষের কাছে পৌঁছানো, এবং এটা বুঝতেই হবে যে বিজয়নগর এরিয়ার মানে কাকাবাবু, সন্তু, এবং এটা তেরো বছর আগের থেকে এই ফ্র্যাঞ্চাইজিটা শুরু হয়েছে। আজকের যে বাচ্চারা তাদের কাছে পৌঁছানো, তা আমরা প্রমোশন বলছি না, তাদেরকে বোঝানো যে ভ্যালিউ অফ this শিশু সাহিত্য, এটা একটা গুরুদায়িত্ব। সেটার সঙ্গে একটা এত বড় ছবি, সেই ছবিটার একটা ব্যবসা, এবং আপনারা অনেকেই জানেন যে আপনার এই ছবিটা পঁচিশে ডিসেম্বর রিলিজ হওয়ার কথা ছিল, এটা আমরা তেইশে জানুয়ারি রিলিজ করছি, which is like a blessing. So yes, আমরা হোপ করছি যেভাবে সাড়া পাচ্ছি চারিদিক থেকে, খুব ভালো ছবি হবে এবং মানুষজন একেবারে রেডি আছেন ব্যাগ ফ্যাগ গুছিয়ে কাকাবাবু আর সন্তুর সঙ্গে বিজয়নগরে যাওয়ার জন্য। এবার অবশ্যই আমাদের অ্যাডেড যে আমাদের সঙ্গে কাকাবাবুতে আমি অ্যাডেড বলবো না, এটা আমাদের ব্লেসিং যে এই চরিত্রটা লেখা থাকে। এবার আমরা নিয়ে এসেছি দীপক দাকে, দীপক দা পর্দার চমক দেবেন এবং বাকিটা দীপক দা বলবেন।
এই ছবিটা আরেকটা প্লাস পয়েন্ট, তোমরা দুজন একসঙ্গে
নিশ্চয়ই নিশ্চয়ই। এইটা আমাদের ওই ট্রেলারে যেটুকু আছে না, ফ্রেমটা দেখে যে কত মানুষ।
ফাঁকা মানে আরামসে বলবে।
আচ্ছা, আজকে আহ, একটু বুমটা নামিও এটা। হ্যাঁ, আরে বারবার বলছি একটু নামাও নিচে যাবো। হ্যাঁ, আচ্ছা, বা- বা- বলতে পারি কি প্রিয় বন্ধুর সিনেমা দেখতে আসা, সাপোর্ট করা, এটা কি বলতেই পারি আমরা?
একদম প্রিয় বন্ধু পোস্টার একদম অ্যাজ উইটনেস যে ওখানে যে ঝড়ঝাপটাতে গেছিল শুটিং এর সময়, হাম্পি যাওয়ার শিডিউলের একটা ছিল, অ্যান্ড ও ছিল প্লাস বিজয় বোমার পুরো এন্টায়ার টিম ছিল বলেই ওটা সম্ভব হয়েছিল যে মানে ওখানে আমি চলে এসেছিলাম যখন বাকি শটগুলো ওরকমভাবে মানে একটা উইথ টেকনিক্যালি খুব মানে একটা ট্রিকারি করে নিতে হয়েছিল প্রত্যেকটা শট, তো সেগুলো ছিল। তো ফাইনালি আজকে মানে আমি তো দেখবোই, ও দেখবে অ্যাজ উইটনেস, so very excited.
আচ্ছা, তুমি কিছু বলো এবার।
আমি তো ভেরি
হ্যাঁ বলো
তুমি তো এই জানি সাক্ষী।
বলে দিয়েছি ওর সব।
বল।
হ্যাঁ, কি আর বলবো, মানে আমাদের শুরু থেকেই একটা লড়াই শুরু হয়েছিল সিরিয়ালেরও ফার্স্ট কিছুদিন শুট করেই ও চলে গেল, আহ, তারপরেই আবার কিছুদিন পর মহাবিবাহ পর্বের সময় ওকে আবার ছাড়তে হয়েছিল।
একদম একদম
বাট এনিওয়ে সবকিছু ভালো মতন হয়ে গেছে।
আচ্ছা, শুনতে পাচ্ছিলাম কাকা বাবু ফেভারিট নাকি সন্তু ফেভারিট, এইটার উত্তরটা আমরা একটু জানতে চাই এবার।
কাকাবাবু তো সবার ফেভারিট, কার ফেভারিট নয় কাকাবাবু, বাট সন্তু
কাকা তো সবার ফেভারিট, আমরা দুজনেরই ফেভারিট কাকা। একদম
পার্সোনালি রিকিয়ার মনে হয় সন্তু ফেভারিট।
তাই তো অবভিয়াসলি, আর আমাদের দুজনের কাকাবাবু ফেভারিট।
আচ্ছা,
সন্তুকে বড় পর্দায় দেখার পর ব্লগার মাটি কি বলছে?
হ্যাঁ হ্যাঁ
ব্লগার মাটি আর কি বলবো, খুব খুশি হয়েছি আমি বাবা, আমার স্বামী যে এই বড় পর্দায় কাজ করতে পারছে, খুব খুশি।
আচ্ছা, সরস্বতী পুজোর কি প্ল্যান দুজনের?
সরস্বতী পুজোর প্ল্যান হচ্ছে যে অন্যের প্ল্যানটা জানা আছে, তার মধ্যে ওই প্ল্যানের মধ্যে বিজয়নগরে হীরে আছে কিনা, এটাই।
না না, তোমার কি প্ল্যান সেটা বলো।
আমার প্ল্যান হয়েছে এই প্ল্যানটা জানাই, ওটাই প্ল্যান, ওটাও তো একটা প্ল্যান।
কিন্তু সেদিকে ছবি মুক্তি কতটা এক্সাইটেড?
একদম ভেরি এক্সাইটেড, ফাইনালি এসে গেছে, প্রিমিয়ার হচ্ছে, কালকে বেরোবে। অ্যান্ড দর্শকের কেমন লাগলো, তাদের ভালো লাগলে ওটাই প্রাপ্য আমাদের। তো ওটার জন্য
এখন কি সেই হলুদ পাঞ্জাবি, হলুদ
হলুদ পাঞ্জাবি এবার তো আমি পরবোই, because very special. আমাদের প্রমোশনের সময় আমরা একটা আমরা বড়মার মন্দিরে গেছিলাম পুজো দিতে, তো সেইখানে তো তখন আমরা মার্চেন্ডাইজটা পরে গেছিলাম আমি। তো কাকাবাবু আমাকে একটা হলুদ পাঞ্জাবি দিয়ে দিয়েছে তার নিজে, সেইটা পরে যাওয়ার জন্য। তো সেটা আমি রেখেও দিয়েছি, ওটা আমি বলেছি রিলিজের দিন সরস্বতী পুজো হলুদ পাঞ্জাবিটা পরবো, অ্যান্ড স্পেশাল পাঞ্জাবি because কাকাবাবুর দেওয়া পাঞ্জাবি।
তাহলে তাহলে রিকিয়া নিশ্চয়ই হলুদ শাড়ি পরছে।
এই বাবা না, এরকম কোনো প্ল্যান আমার কিন্তু একদম হয়নি।
এখনো হয়নি না হয়ে যাবে?
দেখা যাক। বার করেই ছাড়বে, তুমি কার সঙ্গে ঘুরতে যাবে কালকে বলো?
<laughs>
একদম।
Thank thank you.
Thank you.
Thank you. Right?
হ্যাঁ।
আবার কাকাবাবু ফিরেছে বড় পর্দায়, এবং কাকাবাবু মানেই আমরা জানি একটা নস্টালজিয়া ব্যাপার। তোমার কতটা এক্সাইটমেন্ট হচ্ছে?
আহ, ভীষণই ভালো লাগছে, কারণ বারবার এরকম ভাবে ফিরে আসার জন্য আমাদের বেশ ভালো হচ্ছে যে ভালো ভালো সিনেমা আমরা দেখতে পাচ্ছি। আর কাকাবাবু তো ভীষণ ইমোশনের জায়গা, আর যখন বুম্বাদা সেই চরিত্রটা করেন আমাদের এত ভালো লাগে বলেই আমরা বারবার চাই যে উনি কাকাবাবু হিসেবে ফিরে আসুন। তো আহ, সেটা একটা খুবই বাঙালিদের কাছে একটা খুব বড় পাওনা।
এবং দেখতে দেখতে কি আবার সেই ছোটবেলায় কোথাও ফিরে যাওয়াটা হয়?
অ্যাবসলিউটলি, বই পড়া, সেই গল্পগুলো জানা এবং তারপর এখন বড় পর্দায় দেখা, তো ডেফিনেটলি একটা ভালো লাগার বিষয় তো আছেই আমাদের জন্য।
আর কালকে সরস্বতী পুজো, নেতাজির জন্মদিন, কালকে বাঙালিদের কাছে এটা ভীষণ স্পেশাল
ভ্যালেন্টাইন্স ডে বাঙালিদের, এবং সরস্বতী পুজো মানেই আরো নস্টালজিক হয়ে যাওয়া। ছোটবেলা থেকে বিভিন্ন ভাবে সরস্বতী পুজো কাটিয়েছি, বাড়িতে পুজো হয়, ভবানীপুরের বাড়িতে পুজো হয়, তো ওখানে সকালবেলা উঠেই ঘুম থেকে উঠেই ওখানে চলে যাওয়া, আহ, সবকিছু অ্যারেঞ্জ করা, তো সবকিছু বেশ ভালো লাগে আর কি। মানে আর স্কুল লাইফে যখন থাকতাম তখন আমাদের স্কুলে হতো না, খ্রিস্টান স্কুল ছিল বলে, কিন্তু অন্যান্য স্কুলে যেতাম, কলেজে যেতাম, তো খুবই মজা লাগে আর কি।
মানে কালকে একটা জমিয়ে প্ল্যান রয়েছে তাহলে তোমার।
হ্যাঁ, কালকে জমিয়ে মোটামুটি প্ল্যান রয়েছে।
Thank you.
Thank you, thank you. কেমন আছিস?
ভালো।
রাজকুমারী, আর রাজনন্দিনী মানেও কিন্তু রাজকুমারী, তো রাজনন্দিনী মানে প্রিন্সেস। এবং আমি আমি জানি না মানে এটা, হ্যাঁ চলো ডাকছে আইডিরা, মানে ইউনিভার্সিটি এটা একটা অদ্ভুত ভাগ। আমি অনেকবার এরকম রয়্যাল চরিত্র, আমি একটা ছিল রাজাতেও রানী হয়েছিলাম, রানী ভবানী করেছি, আর এখানে রায়া, এখানে আমি রাজকুমারী। আমাকে ডাকছে, আমি আজকে ভীষণ ভীষণ এক্সাইটেড সত্যি। যিনি আমাকে লঞ্চ করেছেন Prosenjit চ্যাটার্জি বুম্বা আঙ্কেল, যিনি আমাকে লঞ্চ করেছেন, যার জন্যে আমি জেনেছি যে আমি অভিনেত্রী হতে পারি, তার সাথে আজকে আমার ছবি রিলিজ।
কালকে তার সাথে প্রিমিয়ার, কালকে ছবি রিলিজ। সরস্বতী পুজোতে মায়ের পায়ে স্ক্রিপ্ট দিতাম যখন থেকে সিনেমা করি, এবং মায়ের কাছে বলতাম যে আমি যেন খুব ভালো কাজ করতে পারি, আর সেই মা দুহাত ভরে আশীর্বাদ করেছেন। সরস্বতী পুজোর দিনই আমার যিনি আমাকে এই এই প্রফেশনে এনেছেন তার সাথে ছবি রিলিজ, মানে অনেক কিছু মিলে গেছে এই ছবিটা করতে গিয়ে। আমি দর্শককে অনুরোধ করবো আপনারা দেখবেন ছবিটা। মানে গল্প নিয়ে তো আমার কিছু বলার নেই, আমাদের কারোরই কিছু বলার নেই, অসাধারণ গল্প, আর সেটার পিকচারাইজেশনও তেমনই হয়েছে। চন্দ্রাদার সাথে কাজ করার প্রথম অভিজ্ঞতা খুব ভালো লাগলো। আপনারা সকলে দেখবেন, সরস্বতী পুজোর দিন রিলিজ হচ্ছে কাকাবাবু বিজয়নগরের হীরে। আশা করি আপনারা দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে।
এবং কালকেই সরস্বতী পুজো, বাঙালি প্রেমের দিবস, তোমার কি প্ল্যান রয়েছে?
I am dating my career, প্রেমের কোনো প্ল্যান নেই।